আহলে কোরআন মতবাদে যারা বিশ্বাস করে তাদের মধ্যে আপনি স্বনামধন্য কোনো আলেম আপনি খুঁজে পাবেন না। আপনি আমি আপনারা যদি তাদের লিস্ট আপনি নিয়ে আসেন ইউটিউব বা বিভিন্ন জায়গায় যারা আহলে কোরআনী মতবাদের পক্ষে যারা সাফাই গাইছেন বা এই মতবাদকে যারা প্রচার এবং প্রসার করছেন, আপনি তাদেরকে খুঁজে দেখেন যে তাদের মধ্যে আপনি বড় আলেম আপনি কাউকে খুঁজে পাবেন না। বরং আপনি দেখবেন যে তাদের মধ্যে আসলে মূলত এই জেনারেল শিক্ষিত লোক যারা একটু ইসলামকে ভালোবাসে, একটু ইসলামের প্রচার প্রসারণা তারা পছন্দ করে, এই ধরনের লোক কিন্তু তাদের মধ্যে আপনি বেশি খুঁজে পাবেন। অর্থাৎ যাদের কোরআন এবং হাদিসের বেসিক জ্ঞান নাই, ধর্ম সম্পর্কে কোনো বেসিক জ্ঞান নাই, দুই একটি ইংরেজি বই পড়ে বা ইংরেজি অনুবাদ পড়ে তারা নিজেদেরকে একটু ধার্মিক মনে করছেন, এই সমস্ত লোক কিন্তু এই মতবাদের দিকে বেশি এগোচ্ছেন। আপনারা জানেন যে মোতাজেলা সম্প্রদায়, মোতাজেলা সম্প্রদায় আব্বাসী শাসন আমলে এই সম্প্রদায়ের উৎপত্তি হয়েছিল। তারা রেশনাল ইসলামের দাওয়াত নিয়ে মানুষের কাছে এসেছিল যে আমরা বুদ্ধিভিত্তিক চিন্তা করব এবং বুদ্ধিভিত্তিক ইসলাম আমরা প্রচার করব। এই মতবাদ নিয়ে তারা এসেছিলেন এবং তাদের এই বুদ্ধিভিত্তিক মতবাদ প্রচার করতে গিয়ে একটা সময় তারা বলে বসলেন যে আল্লাহর নবীর উপর, নাউজুবিল্লাহ, আল্লাহর নবীর উপর যে কোরআন নাজিল হয়েছে এই কোরআন আসলে জিব্রাইল আমিনের মাধ্যমে নাজিল হয়নি, আল্লাহর নবী এটা নিজের চিন্তা থেকেই, তিনি তার প্রজ্ঞা থেকেই এই কোরআন তিনি লিখেছেন। নাউজুবিল্লাহ, মারাত্মক দিকে কিন্তু নিয়ে গিয়েছেন। কাজেই আজকে যারা আহলে কোরআনদের দাওয়াত দিচ্ছেন বা আহলে কোরআনের কথা বলছেন, পরিণামে কিন্তু তারা তাদের এই মতবাদে যারা বিশ্বাস করছেন তাদেরকে কুফরির দিকে তারা নিয়ে যাবেন। আল্লাহ তাআলা সূরা নিসার একশো পঞ্চাশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দিন ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। এর পরের আয়াতে আল্লাহ বলছেন, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা। আল্লাহ বলেছেন যে যারা আল্লাহ এবং তার রাসূলের মধ্যে পার্থক্য তৈরি করতে চায় এবং তারা বলে যে আমরা কিছু অংশ মানি এবং কিছু অংশ আমরা মানি না, আল্লাহ এবং তার রাসূলের মধ্যে পার্থক্য তৈরি করে তৈরি করে তারা কিছু অংশকে স্বীকৃতি দেয়, কিছু অংশকে স্বীকৃতি দেয় না, এবং এর বাহিরে তারা আরেকটি পথকে রচনা করতে চায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন এই ধরনের লোকেরা উলাইকা হুমুল কাফিরুনা হাক্কান, তারাই আসলে প্রকৃত কাফের এবং তাদের যে এই মতবাদ, এই মতবাদগুলো কুফরি মতবাদ। দেখুন, আমাদের আহ মাসুম বাকি বিল্লাহ উনি খুব চমৎকার একটি কথা বলেছেন যে আসলে আঠারো শতকের শেষের দিকে এবং ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে ইসলামে আমরা বিভিন্ন মতবাদ আমরা তৈরি হতে দেখি। ঠিক যেমনটি মতবাদ একসময় তৈরি হয়েছিল, আপনারা জানেন যে যখন আব্বাসী শাসন আমলের শেষের দিকে চলে এসেছিল তখন কিন্তু মুসলমানেরা বিভিন্ন ভাবে তারা বিভক্ত হয়েছিল। মূলত তিনটি ভাগে মুসলমানরা বিভক্ত হয়েছিল। প্রথম ভাগটি ছিল হচ্ছে স্কুল অফ পলিটিক্স, অর্থাৎ পলিটিক্যাল কারণে মুসলমানরা তিনটি ভাগে বিভক্ত হয়েছিল, শিয়া, সুন্নি, খারেজি। এই ভাগগুলো আমরা ওই সময় দেখতে পাই। দ্বিতীয়ত হচ্ছে স্কুল অফ থট, অর্থাৎ মানুষের চিন্তা চেতনা বা ভাবনা নিয়ে মুসলমানরা বিভিন্ন ভাগে বিভক্ত হয়েছিল। এর মধ্যে সিফাতিয়া সম্প্রদায়, জাবরিয়া সম্প্রদায়, কাদারিয়া সম্প্রদায়, আমরা এই ধরনের বিভক্তিগুলো আমরা দেখতে পাই। এবং তৃতীয়ত হচ্ছে স্কুল অফ ফিলোসফি, অর্থাৎ ফিলোসফিক্যাল কারণে মুসলমানদের মধ্যে দুই তিনটি ভাগ দেখা যায়। তাদের মধ্যে আহ ওই মোতাজেলা এবং আশায়েরা, এই ভাগগুলো হচ্ছে অন্যতম। তো এই যে মুসলমানদের মধ্যে যে এই বিভক্তি, আমরা ইতিহাস খুঁজলে দেখতে পাবো যে এই বিভক্তিগুলো তৈরি হয়েছে একমাত্র ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের কারণে। মুসলমানদের মধ্যে এই দল এবং উপদলকে তৈরি করা হয়েছে যেন মুসলমানরা একত্রিত না হতে পারে। পবিত্র কোরআনে আল্লাহ যেভাবে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আল্লাহর রজ্জুকে তোমরা শক্তভাবে ধারণ করো। এই রজ্জুকে যেন শক্তভাবে ধারণ করতে না পারে তার জন্য আসলে এই মুসলমানদের মধ্যে এই বিভক্তিগুলো তৈরি হয়েছে। আপনারা খেয়াল করে দেখবেন যে যখন ভারতবর্ষে এই যে কাদিয়ানি সম্প্রদায়, আহলে কোরআন সম্প্রদায়, এই মুসলমানদের মধ্যে যে এই ফিতনা তৈরিকারী যে সম্প্রদায়গুলো, এগুলোর অধিকাংশের উৎপত্তি, অর্থাৎ আধুনিক যে ফিলোসফিক্যাল মুসলমানদের মধ্যে যে পরিবর্তনগুলো, এই পরিবর্তনগুলোর গুরুত্বপূর্ণ পরিবর্তন বা গুরুত্বপূর্ণ মতবাদগুলো তৈরি হয়েছে ভারতবর্ষে। এর অন্যতম কারণ হচ্ছে যে আপনারা জানেন যে ভারতবর্ষে যখন ব্রিটিশরা তাদের সাম্রাজ্যবাদী শাসনকে এই বাংলা, এই ভারতবর্ষে তারা প্রতিষ্ঠা করতে চাচ্ছিল, তারা দেখেছিল এখানে তাদের সাম্রাজ্যবাদী শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে একমাত্র বাধা হয়েছিল যারা এই এলাকার যারা আহলে সুন্নাহ মতাদর্শী যারা ছিলেন, তারাই কিন্তু এই এই ব্রিটিশদের বিরুদ্ধে তারা তীব্র আন্দোলন গড়ে তুলেছিলেন। আপনারা জানেন যে এখানে ফকির মজনু শাহের নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে কিন্তু বিরাট এক আন্দোলন গড়ে ওঠে সেই সময়। এবং দ্বিতীয়ত হচ্ছে বাহাদুর শাহ জাফর, যে বাহাদুর শাহ জাফরকে পরবর্তীতে রেঙ্গুনে তাকে নির্বাসিত করা হয়। তো বাহাদুর শাহ জাফরের নেতৃত্বে কিন্তু ওই আঠারোশো সাতান্ন সালে মুসলমানরা আরেকবার সংগঠিত হয়েছিল এবং ব্রিটিশদের যে সাম্রাজ্যবাদী ভিতকে তারা কাঁপিয়ে দিয়েছিল। তখন ব্রিটিশরা চিন্তা করলো যে মুসলমানরা যদি একত্রিত থাকে, তারা যদি এক থাকে, তাহলে কখনোই এই মুসলমানদেরকে পরাভূত করা যাবে না এবং আজকে না হোক দুই দিন পরে হোক আমাদের এই ব্রিটিশ সাম্রাজ্যবাদী শাসন এর পতন ঘটবেই, এই বিষয়টি তারা নিশ্চিত ছিল। এবং সেই জন্য মুসলমানদের মধ্যে তারা এই বিভিন্ন ফিতনা তারা তৈরি করতে শুরু করে এবং এই ফিতনাগুলোর মধ্যে কাদিয়ানি সম্প্রদায়ের একটি উদ্ভব ঘটেছিল। এবং দ্বিতীয়ত আমাদের ভারতবর্ষ থেকে যেই বিষয়টি তৈরি হয়েছিল সেটি হচ্ছে আহলে কোরআন। এবং এই আহলে কোরআনদের যে মতাদর্শ ছিল যে আমরা আহ সুন্নাহকে আসলে মানা লাগবে না, আমরা শুধুমাত্র কোরআনের উপরে থাকবো, কোরআনের মতবাদগুলোকে আমরা মানবো, হাদিস বা সুন্নাহ এই ধরনের কোনো কিছু আমাদের মানার কোনো প্রয়োজন নেই।
দেখুন, যুব সমাজকে বলবো, ভারতবর্ষে তৈরি হয়েছিল ঊনবিংশ শতাব্দীর শুরুর দিকে। পরবর্তীতে এই মতবাদ পাকিস্তানে কিন্তু ব্যাপক তারা প্রচারণা চালায় এবং মানে পাকিস্তানে এই মতবাদ বিস্তৃতি লাভ করে। বর্তমান সময়ে আমরা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে, এই যে রোজ টিভি, আপনারা এখন অনলাইনে আমরা ইসলামের বিভিন্ন ফেতনার বিরুদ্ধে আমরা যেখানে কথা বলছি, ঠিক সেই সময় দেখবেন ইউরোপ আমেরিকা থেকে বিভিন্ন প্রবাসীরা যারা প্রবাসে বসবাস করছেন, তাদের মধ্যে আহলে কোরআনের যে প্রচারণার ব্যাপক একটি দল আপনারা দেখতে পাবেন, যারা নেটে আসছে অথবা ইউটিউবে যদি সার্চ করেন তাদের ভিডিওগুলো দেখবেন, অথবা ফেসবুকে এসে তারা ফেসবুক লাইভের মাধ্যমে তারা যে আহলে কোরআন এবং শুধুমাত্র কোরআনেরই দরকার আছে, হাদিসের দরকার নেই এবং সুন্নাহর কোনো দরকার নেই, এই সমস্ত কথাগুলো তারা প্রচার করতে থাকেন। বিশ্বাস করুন, আমি আমাদের এই রোজ টিভির দর্শকদেরকে বলবো, এরা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল। এরা ইহুদি খ্রিস্টানদের থেকে তারা টাকা খাচ্ছে। আমি একটু ডাইরেক্ট ভাষায় আমি বলছি, কোনো রাগঢাক না রেখেই বলছি। এবং এদের থেকে ফান্ডিং নিয়ে তারা এই সমস্ত মতবাদকে প্রচার করছে এই কারণে যেন মুসলমানদের মধ্যে এই বিভিন্ন বিভক্তি তারা তৈরি করতে পারে। তো এই এই এগুলো থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। পবিত্র কোরআনে আমরা আমাদেরকে যদি প্রকৃত মুসলমান হতে হয়, দেখুন আমাদের কালেমার দুটো অংশ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা কিন্তু এই দুটো অংশকে একত্রিত করে এই কালেমাকে আমরা গ্রহণ করে আমরা মুসলমান হয়েছি। আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, পৃথিবীর কোন ধর্মের মানুষ, প্রতিটা ধর্মের মানুষ কিন্তু তারা একজন স্রষ্টায় বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে। কাজে আল্লাহকে বিশ্বাস করে শুধু মুসলমান হওয়া যাবে না, পরকালকে প্রত্যেকটা ধর্মই বিশ্বাস করে। পৃথিবীর ধর্মগুলোর মধ্যে পার্থক্য হয়েছে বা পার্থক্য তৈরি হয়েছে যিনি ধর্ম প্রচারক ছিলেন, ধর্মগুরু যিনি ছিলেন, অর্থাৎ ওই ধর্মের নবী যিনি ছিলেন, তার অনুসারী হিসাবে কিন্তু এই প্রতিটা ধর্মের মধ্যে পার্থক্য তৈরি হয়েছে। সুতরাং যারা যিনি ধর্ম প্রবর্তক তার মতবাদকে, তার কথাগুলোকে যারা অস্বীকার করে থাকেন, তাদেরকে কোনোভাবেই মুসলমানদের দলভুক্ত আমরা চিন্তা করতে পারি না, বা মুসলমানদের দলভুক্তির যে পরিচয় আমরা কিন্তু তাদেরকে দিতে পারি না। বরং আমরা বলবো যে এরা আমাদের জন্য আরো বিশেষ কিন্তু হুমকি স্বরূপ। যেমন ধরুন কাদিয়ানি মতবাদ, আমি বলবো যে নাস্তিকের চাইতে কাদিয়ানিরা কিন্তু মুসলমানদের জন্য বেশি হুমকি স্বরূপ। তার কারণ হচ্ছে তারা মুসলমানদের কনসেপ্ট গুলোকে তারা চুরি করছে। যেমন তাদের উপাসনা উপাসনালয়গুলোকে তারা মসজিদ বলছে, তাদের কিতাবকে তারা কোরআন বলছে। তো এগুলো কিন্তু আমাদের কনসেপ্ট গুলোকে তারা চুরি করছে, এটি কিন্তু আমাদের জন্য বিশেষ কিন্তু ক্ষতির কারণ। আহলে কোরআন যারা, তারা যেভাবে তাদের মতবাদগুলো তারা বলছেন, যে এই নামাজের রাকাত সংখ্যা নিয়ে তারা বলছেন, এমনকি আপনারা জানেন যে কেউ কেউ বলছে যে আমরা এই যে মসজিদে গিয়ে রুকু সেজদা করে আমরা নামাজ পড়ি, এটারও কোনো দরকার নাই। নামাজ হচ্ছে আল্লাহর স্মরণ করা, আমরা বসে বসে আল্লাহর স্মরণ করলেই স্মরণ হয়ে যাবে, এই ধরনেরও কিন্তু মতবাদ তারা আস্তে আস্তে দিচ্ছেন। এবং এই মতদর্শে যারা বিশ্বাসী তাদেরকে তারা কোথায় নিয়ে যাবেন তার কিন্তু কোনো ইয়ত্তা নেই। কারণ আপনারা জানেন যে মোতাজেলা সম্প্রদায়, মোতাজেলা সম্প্রদায় আব্বাসী শাসন আমলে এই সম্প্রদায়ের উৎপত্তি হয়েছিল। তারা রেশনাল ইসলামের দাওয়াত নিয়ে মানুষের কাছে এসেছিল যে আমরা বুদ্ধিভিত্তিক চিন্তা করব এবং বুদ্ধিভিত্তিক ইসলাম আমরা প্রচার করব, এই মতবাদ নিয়ে তারা এসেছিলেন। এবং তাদের এই বুদ্ধিভিত্তিক মতবাদ প্রচার করতে গিয়ে একটা সময় তারা বলে বসলেন যে আল্লাহর নবীর উপর, নাউজুবিল্লাহ, আল্লাহর নবীর উপর যে কোরআন নাজিল হয়েছে এই কোরআন আসলে জিব্রাইল আমিনের মাধ্যমে নাজিল হয়নি, আল্লাহর নবী এটা নিজের চিন্তা থেকেই, তিনি তার প্রজ্ঞা থেকেই এই কোরআন তিনি লিখেছেন। নাউজুবিল্লাহ, মারাত্মক দিকে কিন্তু নিয়ে গিয়েছেন। কাজেই আজকে যারা আহলে কোরআনদের দাওয়াত দিচ্ছেন বা আহলে কোরআনের কথা বলছেন, পরিণামে কিন্তু তারা তাদের এই মতবাদে যারা বিশ্বাস করছেন তাদেরকে কুফরির দিকে তারা নিয়ে যাবেন। এবং সরল মোনা মুসলমান যারা, একটা জিনিস খেয়াল করবেন, আহলে কোরআন মতবাদে যারা বিশ্বাস করে তাদের মধ্যে আপনি স্বনামধন্য কোনো আলেম আপনি খুঁজে পাবেন না। আপনি আমি আপনারা যদি তাদের লিস্ট আপনি নিয়ে আসেন ইউটিউব বা বিভিন্ন জায়গায় যারা আহলে কোরআনী মতবাদের পক্ষে যারা সাফাই গাইছেন বা এই মতবাদকে যারা প্রচার এবং প্রসার করছেন, আপনি তাদেরকে খুঁজে দেখেন যে তাদের মধ্যে আপনি বড় আলেম আপনি কাউকে খুঁজে পাবেন না। বরং আপনি দেখবেন যে তাদের মধ্যে আসলে মূলত এই জেনারেল শিক্ষিত লোক যারা একটু ইসলামকে ভালোবাসে, একটু ইসলামের প্রচার প্রসারণা তারা পছন্দ করে, এই ধরনের লোক কিন্তু তাদের মধ্যে আপনি বেশি খুঁজে পাবেন। অর্থাৎ যাদের কোরআন এবং হাদিসের বেসিক জ্ঞান নাই, ধর্ম সম্পর্কে কোনো বেসিক জ্ঞান নাই, দুই একটি ইংরেজি বই পড়ে বা ইংরেজি অনুবাদ পড়ে তারা নিজেদেরকে একটু ধার্মিক মনে করছেন, এই সমস্ত লোক কিন্তু এই মতবাদের দিকে বেশি এগোচ্ছেন। কাজেই আমি বলবো যে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এই ধরনের মতাদর্শ, এই ধরনের মতবাদ, এগুলো ধোকায় যেন আমরা না পড়ে যাই। কারণ পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন তোমরা আল্লাহর এতাআত করো, আল্লাহর এতাআত করবার জন্য তোমরা রাসূলের এতাআত করো এবং রাসূলের এতাআত করবার জন্য তোমরা উল আমরে মিনকুম, অর্থাৎ তোমাদের মধ্যে যারা, দেখুন রাসূলের তো এতাআত করতে হবেই, রাসূলের এতাআত করার সাথে সাথে উল আমরে মিনকুম, অর্থাৎ তোমাদের মধ্যে যে সমস্ত প্রজ্ঞাবান আলেমগণ তোমাদেরকে দ্বীনের দিকে পথ দেখাতে যিনি সক্ষম এবং দ্বীন থেকে যারা দ্বীন বিমুখ কাজ থেকে তোমাদেরকে ফিরিয়ে আনতে যারা সক্ষম, তাদেরকেও তাদেরও মতবাদ তোমাদেরকে মেনে চলতে হবে। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহর নবী, আল্লাহর রাসূল তোমাদেরকে যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তোমরা বারণ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। আপনা আপনারা যদি বা কেউ যদি এই আহলে কোরআনী মতবাদকে যদি জীবনে ধারণ করেন, এই মতবাদকে যদি বিশ্বাস করে নেন, দেখুন পবিত্র কোরআনের যে এই আয়াতগুলো আছে, এই আয়াতগুলোকে সরাসরি অস্বীকার করা হবে এবং এই আয়াতের হুকুমগুলোকে সরাসরি ভাবে অমান্য করা হবে। যে যে এই যে তারা বলবে যে রাসূলকে মানা লাগছে না বা রাসূলের হাদিস তারা মানবে না। এই ধরনের বিষয়গুলোকে কিন্তু তারা আস্তে আস্তে মানুষকে কুফরির দিকে নিয়ে যাবে। কাজেই আমাদেরকে দর্শকদেরকে বলবো যে সতর্ক থাকতে হবে এবং এই যে এই মতবাদ বিরোধী, মানে তাদের তাদের যে মতাদর্শ, এটার পক্ষে কিন্তু কোনোভাবে কোনো শক্ত দলিল দিয়ে তারা কোথাও কোনোভাবেই তাদের এই মতগুলোকে তারা প্রমাণিত করতে পারেনি। কাজে আল্লাহ আমাদেরকে এই ফিতনাগুলো থেকে বাঁচিয়ে রাখুন, এই তৌফিক আল্লাহ সবাইকে দান করুন।